নেওয়ার পরে আমাদের সেই আট আগস্টের পরে যে দেশ চলতে থাকলো, যত আশা নিয়ে, উদ্দীপনা নিয়ে, অথবা মানুষ যা উনার কাছ থেকে যা আশা করেছিল, মানুষ হতাশ হল, বঞ্চিত হল। আস্তে আস্তে মানুষ বলতে শুরু করলো, রাজনীতিবিদ আর নোবেল লরিয়েট এক জিনিস হতে পারে না, অর্থনীতিবিদ এবং দেশের রাষ্ট্রনায়ক এক জিনিস হতে পারে না।
রাজনীতিবিদরাও কিন্তু নোবেল পেয়েছেন,
হ্যাঁ পেয়েছেন, কিন্তু উনি অর্থনীতিতে নোবেল পান নাই, উনি নোবেল পেয়েছেন শান্তিতে
মানে যে শান্তিতে। আমি বলছি রাজনীতিবিদরা নেলসন ম্যান্ডেলা সহ অনেকেই পেয়েছেন নোবেল, বারাক ওবামা।
পেয়েছেন। নেলসন ম্যান্ডেলার কথা বলে লাভ নাই, ওইটা পৃথিবীতে একবারই একজন আসে, Yasser Arafat, Nelson Mandela, Mahatma Gandhi, এইগুলা আব্রাহাম লিঙ্কন, এটাই একবার আসে, এগুলা বলে লাভ নাই। আমি যে কথাটা বলতে চাই, এখন যে অবস্থাটা এসে দাঁড়িয়েছে, এই দেশ অন্ধকার বললে কম বলা হবে। অন্ধকারেও আপনি এই যে এই বাতিগুলো আছে, অন্ধকার বিদূরিত হয়ে যায় টর্চ মেললে, কিন্তু দেশটা কুয়াশাচ্ছন্ন, ধোঁয়াশা, নিঃশ্বাস নেওয়া যায় না, দম বন্ধ হয়ে যায়। প্রতিদিন প্রতি মুহূর্তে দুঃসংবাদ ছাড়া কোনো সংবাদ এখন আর কানে আসে না। মাদারীপুরে মানুষ নিহত হয়, হত্যা করা হয়, কিন্তু মসজিদে গিয়ে আশ্রয় নিয়েছে তিনটি ভাই, তিনজনকে মসজিদেই গলা কেটে হত্যা করা হয়েছে। এই যে নিষ্ঠুরতা চলছে দেশে, মাগুরাতে যা হলো, একটা শিশু, আমার মেয়ে, কল্পনাই করা যায় না আমরা কত বড় অমানুষ হয়ে গেলাম, আমরা কত পাপিষ্ঠ হয়ে গেলাম জাতি হিসাবে। আমরা পাপিষ্ঠ। আমরা এই যে চলছে সব জায়গাতে লুণ্ঠন, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া হিসাবে দেখে, এটা লুণ্ঠন। যদিও আমরা এই ইংরেজিতে বলতেছি এটাকে মব, আমরা তো সাদা পোশাক গায়ে দিয়ে থাকি ঢাকা শহরে, কাজে দুর্গন্ধটাকে একটু সেন্ট টেন্ট দিয়ে দূর করার চেষ্টা করি, কিন্তু এটা তো লুণ্ঠন, ডাকাতি।
হুম হুম হুম
এই দেশে এখন ডাকাত দল সৃষ্টি হয়েছে রাজনীতির নামে,
আসলে দীর্ঘকাল আমরা ডাকাতি শুনিনি, অনেকদিন আমরা ডাকাতির কথা শুনিনি, অন্য রকমের ডাকাতি শুনেছি, মানে যেটা
হ্যাঁ এটা ডাকাতি শুরু হয়েছে। একদল লোক ইচ্ছা করলেই বলতে পারে চলো এই বাড়িতে যাই, এই বাড়িতে ফেসিস্টের দোসর আছে, তাকে খুঁজে বের করতে হবে এবং সেখানে গিয়ে আলমারি ভেঙে সমস্ত স্বর্ণ অলংকার যতটুক টাকা পয়সা থাকে, মেয়েদেরকে নিগৃহীত করা, মানুষকে মারধর করা, হ্যাঁ, দরজা জানালা ভাঙিয়ে সব কিছু শেষ করে দিয়ে সব কিছু লুণ্ঠন করে নিয়ে এসে হাসতে হাসতে বলা যে এই যে আমরা ফেসিস্ট ধরতে এসেছিলাম, সে পালায় গেছে, পাই নাই।
দোসর
এবং কেউ যদি এটার বিরুদ্ধে কোনো কথা বলো সে ফেসিস্টের এজেন্ট হিসাবে চিহ্নিত হবে এবং তারও একই পরিণতি হবে। এই যে চলছে, আমি যাদের বিরুদ্ধে কথা বলি, যে দল বা যাদের বিরুদ্ধে কথা বলি, এদের একটা লোকও মুক্তিযুদ্ধ করে নাই। বিশেষ করে আমি জামাতের কথাটাই বলছি। আমি তাদেরকে কোনোদিনই কঠিন সমালোচনা করি এই দেশটাকে আমি বিভক্ত করতে চাই নাই, আমার সেই ধৈর্য আছে। কিন্তু আমি খুব লক্ষ্য রেখেছি যে জামাত তার একাত্তরের যে ভূমিকা ছিল সেই ভূমিকা থেকে তারা বেরিয়ে আসতে পারছে কিনা। কিন্তু তারা যখন কিছুদিন পরে একটু মনে করলো যে সব কিছু পরিষ্কার হয়ে গেছে, পূর্ব দিগন্তে সূর্য সূর্য উঠেছে, রক্তলাল, আমাদের বোধহয় বিজয় হয়ে গেছে, তারা যখন মনে করেছে যে তারা ক্ষমতা দখল করবে এবং মুক্তিযুদ্ধ সম্পর্কে বিভিন্ন ধরনের ব্যতিক্রম ধর্মী কথা, এবং সবচেয়ে কঠিন কথাটা হলো তাদের ছাত্র সংগঠনের পত্রিকায় যখন লেখা হইল যারা মুক্তিযুদ্ধ করছে মুসলমান যারা, তারা আল্লাহর কাছে ক্ষমা করতে হবে, ক্ষমা চাইতে হবে, তওবা করতে হবে, আল্লাহ যাতে এদেরকে তওবা কবুল করে।
সূর্য উঠেছে, হুম হুম
এবং জামাত যখন একটা কথাও বলল না, কারণ শিবিরের ছেলে পেলে এরা কোনোদিনই জামাতের বাইরে একটি কথা, একটা দাড়ি কমা বলে না। কাজে এটা বোঝা গেল যে তাদের এখানে এখানে ইন্ধন ছিল বা তাদের এখানে সম্মতি ছিল।
এটা তো বটে।
তখন আমার একদম মনে হয়েছে, হায় হায়, এদের সঙ্গে না গত বিশ বছর দেখলাম বেগম khaleda zia এত ভালো ব্যবহার করলো, তারেক রহমান সাহেবরা, আমরা সবাই আমাদের ডানার আস্তিনের নিচে, khaleda জিয়ার আঁচলের নিচে এদেরকে আশ্রয় দিলাম, বাঁচাইলাম, মার্কা দিয়ে ইলেকশন করাইলাম, এরা কয় কয় কি করে কি? ওই কিন্তু আমি বলতে শুরু করলাম।
হুম
বলার পরে এখন যে অবস্থাটা আমার বিরুদ্ধে দাঁড়াইছে এটা অকল্পনীয়। একটা মানুষকে কি একটা দল এইভাবে আক্রমণ করতে পারে এবং কিভাবে আমার বিরুদ্ধে আক্রমণ করা হয় এটা বলে শেষ করা যাবে না। আমি কেন বলি কথাটা, আমি যেটা দেখেছি, দেখেন আমি নিজে মুক্তিযুদ্ধ করেছি, আমি এমন একটা জেলায় মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম, সেই জেলায় দুইজন বিখ্যাত লোক ছিলেন যারা দালাল হয়ে গেছিলেন, কঠিন বিরোধী ছিলেন মুক্তিযুদ্ধের, যদিও তাদেরকে আমি অনেক শ্রদ্ধা করি। একজনের নাম নেজাম ইসলাম, পাকিস্তান নেজাম ইসলামের প্রতিষ্ঠাতা মৌলানা আতহার আলী।
আরেকজনের নাম সোলাইক্যার মাঠের ইমাম এবং পিডিপির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট নুরুল আমিনের পরেই যার নাম ছিল, তার নাম ছিল সৈয়দ মৌলানা মুসলিউদ্দিন।
হুম হুম
এই দুইজন দালাল হয়ে গেল, অ্যারেস্ট হয়ে গেলেন তারা। আরো মুসলিম লীগের বড় বড় নেতা অ্যারেস্ট হয়েছে, তাদের নাম বললাম, কিন্তু তারা হলো জাতীয় নেতা।
হুম হুম
দুইজনেই মৌলানা, এত বড় মৌলানা। মৌলানা আতহার আলী সাহেব প্রথমে বোতলে ফু দিত পানি খাওয়ার জন্য, রোগ ভালো হয়ে যেত মানুষ মনে করতো।
হুম হুম
পরে মানুষ এমনভাবে আসতে শুরু করলো, পরে একটা বড় একটা ট্যাঙ্কি বানাইলো, ট্যাঙ্কি বানায় শুক্রবারে এটার মধ্যে ফু দিয়া দিত, একশো টাক পানিও থাকতো না, সব বোতল দিয়া নিয়ে নিত ওই পীর সাহেবের। হাজার হাজার মুরিদ ছিল মৌলানা, উনি অ্যারেস্ট হয়ে গেলেন। আমি একদিন দাঁড়ায় আছি দোতলার উপরে মুবারক রেস্টুরেন্টে, কিশোরগঞ্জের মানুষ বুঝবে, তখন দেখলাম রাজাকারদের মিছিল নিয়ে যাইতেছে, মুক্তিযোদ্ধা সহ পুলিশ টুলিশ যতটুক ছিল তারা কি এদেরকে দিয়া রেল লাইনের ইট ভাঙ্গাইব, কারণ কিশোরগঞ্জ থেকে ভৈরব পর্যন্ত রেল লাইনের একটা কণাও ছিল না, সব তুলে ফেলছিল মুক্তিযোদ্ধারা। এখন নতুন করে রেল লাইন বসাইব, প্রথমে ইট বসাইব, সেইখানে মৌলানা আতহার আলী এবং মৌলানা মুসলিউদ্দিন সাহেবকে নিয়ে যাচ্ছে। আমার কলজাটা ছক করে উঠলো, ধক মেরে উঠলো, কয় কি চিরিক করে উঠলো, মৌলানা আতহার আলী সাহেব মুসলিউদ্দিন সাহেব ইট ভাঙ্গানোর জন্য নিয়ে যাচ্ছে। কথাটা খুব বোঝার চেষ্টা করে।
হুম হুম
আমি পরদিন কিশোরগঞ্জ সদরের এমপি ছিল, মোস্ট পাওয়ারফুল, জেলা আওয়ামী লীগের সভাপতি, মুসলমানদের মধ্যে কিশোরগঞ্জে প্রথম উকিল, তার নাম সাত্তার উকিল, সৈয়দ নজরুল ইসলামের বন্ধু। তার কাছে গেলাম, গিয়ে বললাম, স্যার একটা কথা স্যার বলি, অন্ত মৌলানা মুসলিউদ্দিন সাহেব আতহার আলী সাহেবরে ইট ভাঙ্গাতে নিয়েন না। বিশ্বাস করেন আমরা অনেকেই গেলাম, আমি এখন আমার বন্ধুদের অনেকের নাম বলতে পারি, বললাম না, আমরা মুক্তিযোদ্ধারা গিয়ে বললাম অন্ত এই দুজন ইট ভাঙ্গাইতে যাতে না নেয় পুলিশের ব্যবস্থা করেন।
হুম হুম
এবং এর পর দিন থেকে আমি তো এটা কইতেছি,
ইট ভাঙানি তো ওখানে নিলে কি মেরে ফেলা হতো?
হ্যাঁ না মেরে ফেলা হতো না, তার তো মুরব্বী মানুষ,
না না, ওই যে ইট ভাঙানিতে নিয়ে কি করতো? নিতে না করলেন কেন আপনি?
নিতে না করলাম, তাদের মতো মানুষ সত্তর বাহাত্তর আশি বছরের বৃদ্ধ, তারা এত সম্মানিত মানুষ, যাদের হাজার হাজার মুরিদ আছে, এত লেখাপড়া জানা, এত যাদেরকে আমরা হুজুর বলে পায়ে সালাম করতাম,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ, বাট ওখানে নিয়ে কি করা হতো যেখানে আপনি নিতে না করছেন?
ওখানে গিয়া ইট ভাঙ্গানো হতো তাদেরকে দিয়া, তাদেরকে দিয়ে ইট ভাঙ্গানো হতো, ওই রেল লাইনের টানানো হতো, শিখ টানানো হইতো, না করলাম।
ও, ইট ভাঙানো হতো তাদেরকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, শাস্তি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও I C.
এরপরে কত বড় বড় দালাল ছিল, কেউ কি বলতে পারবে ফজলুর রহমান বা আমি তো কমান্ডার ছিলাম, আরো অনেকেই ছিল, আমাদেরই তো পাওয়ার ছিল যারা আওয়ামী লীগের ছাত্রলীগ ছিলাম।
হুম হুম
অন্যরা যারা সাধারণ মুক্তিযোদ্ধা যুদ্ধ করছে তাদের সম্মান ছিল, কিন্তু আমার মতো পাওয়ার তো তাদের ছিল না। পাওয়ার তো আমার ছিল, আমি কমান্ডার ছিলাম, আমি আওয়ামী লীগ করতাম, ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতা, ছাত্রলীগের এক্স সেক্রেটারি, প্রেসিডেন্ট, আমাদের ছিল পাওয়ার।
হুম হুম
বলতে তো পারবে না যে বলছি একটা বাড়িতে একটু আগুন দে। কত দালাল ছিল, কত রাজাকারের কমান্ডার ছিল, কত বড় লোক ছিল, বলি নাই তো তার দোকানটা ভাঙ্গিয়া দে। দেখা গেছে দালাল জেলখানা গেছে, তার যে ছেলেটা উনি ব্যবসা করতেছে।
হুম হুম
কিন্তু আজকের যে প্রেক্ষাপট, কই মৌলানা আতহার আলীর বাড়ি যেটা ছিল ওইটা তো আমরা পুরি নাই, ওনার বাড়িটা তখনও দোতলা বাড়ি ছিল, সুন্দর সোনালী ব্যাংক ছিল ওই বাড়িতে। আমরা তো মৌলানা আতহার আলী সাহেবের বাড়ি, মৌলানা মুস্তদ্দিন সাহেবের বাড়ি তো পুড়িয়ে দেই নাই, আমরা তো বুলডুজার দিয়ে ভাঙ্গিয়ে দেই নাই। আজকে এমন একটা অবস্থা হয়ে গেছে দেশটার মধ্যে। এখন এই যে ডাকাতের দল বাইর হয়েছে মবের নামে, একটা বাড়িতে যাচ্ছে, কালকে আমার চোখের পানি এসে গেল, গুলশানে দেখলাম, সত্যতা লেশ মাত্র নাই। সেই বাড়িটাতে গিয়া লক্ষ কোটি টাকার সম্পদ লুট করলো। রাত্র তিনটার সময় মানুষের অবস্থা কি হয় আমি জানি না। আমি এটাও জানি না যে এই দেশে হ্যাঁ শেখ হাসিনা সরকারের বিচার হবে, কঠিন বিচার হবে, নির্দিষ্ট আইনের মাধ্যমে বিচার হবে। সেই বিচারে যদি তার ফাঁসি হয়, কি ফাঁসি হতে পারে? প্রসিকিউশন, প্রথমে এফআইআর, চার্জশিট, প্রসিকিউশন, বিচার, এভিডেন্স, বিচার। সেই বিচারে ট্রাইব্যুনাল তাদের ফাঁসি দিলে নিশ্চিতভাবে বলবো আইনের বিচার হয়েছে। কিন্তু এইটা তো কোনোদিন বলি নাই। বাহাত্তর সনে, বাহাত্তর সনেও তো দালাল আইন ছিল, এস আর পাল ছিল সেই প্রসিকিউটর, ভারতবর্ষের শ্রেষ্ঠ আইনজীবীদের একজন এস আর পাল, সবিতা রঞ্জন পাল।
হুম হুম হুম।
ফকির শাহাবুদ্দিন ছিলেন সেকেন্ড প্রসিকিউটর, থার্ড প্রসিকিউটর ছিল মাহবুব হোসেনের মতো উকিলেরা। কেউ তো বলে নাই অমুককে ফাঁসিতে লটকায় দাও, খাজা খয়রুদ্দিনের যতদিন ফাঁসি না হয়েছে, গুলাম আজম।